জয়গুরু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি আমাদের সকলের মনেই, আমরা যারা সৎসঙ্গী আমাদের সকলের মনেই উদিত হয় যে অশৌচ অবস্থায় ইষ্টভৃতি কি নিবেদন করা যায়? আমরা অনেকেই এই বিষয়ে হয়তো জ্ঞাত আছি, আবার অনেকেই এই বিষয়টি সম্পর্কে সঠিক তথ্য জানি না। আমরা এখানে পরমদয়াল শ্রী ঠাকুর তিনি শ্রীমুখে যে বিধান দিয়েছেন সেই বিধান সম্পর্কে এখানে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে অশৌচ ব্যাপারটি কি আমাদের আগে জানতে হবে। আমাদের হিন্দু ধর্মে অশৌচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অশৌচের বিধি পালন করা কর্তব্য আমাদের। তো প্রথমেই এই অশৌচ কি সেই আলোচনাতে প্রবেশ করি। অশৌচ শব্দটি যেটা আমাদের সংসদ বাংলা অভিধানে যা রয়েছে, যা অর্থ করা হয়েছে অশুদ্ধি, অপবিত্রতা অথবা আত্মীয়ের জন্ম বা মৃত্যুর জন্য দেহের অশুদ্ধিরূপ সংস্কার, এই অর্থগুলি মূলত রয়েছে। তাহলে এই অর্থ থেকেই বিষয়টি পরিস্ফুট হয় যে অশৌচ মূলত, আমি আবার কথাটা বলছি, মূলত দুই রকমের। একটা হচ্ছে জন্মগত অশৌচ আর একটা মরণাদি যে অশৌচ হয়। তাহলে দুই ধরনের অশৌচ প্রধানত। এছাড়াও অনেক ক্ষেত্র আছে, অনেক কনটেক্সট আছে যেখানে কিন্তু অশৌচ হয় এবং তার উপযুক্ত বিধিও রয়েছে সেই অশৌচ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এখানে আমরা মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কারণ সমস্ত বিষয় আলোচনা করতে গেলে আলোচনা অনেক দীর্ঘায়িত হবে এবং সোশ্যাল মিডিয়াতে আলোচনা করার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং সেই সীমাবদ্ধতাকে আমাদের কিন্তু মেনে নিতেই হয়, উপায় থাকে না। তাহলে মনুসংহিতায় যা বিধান রয়েছে, সপিণ্ডের মৃত্যু হলে, আবার টার্মটা বলছি, সপিণ্ডের মৃত্যু হলে গুণ অনুসারে ব্রাহ্মণদের যে বিধান রয়েছে 10 দিন, 4 দিন, 3 দিন কিংবা এক অহোরাত্র অশৌচ পালন করার বিধি রয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে বর্ণের বিষয়টি আসছে কেন? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সেই সম্পর্কেও খুব সুন্দর ব্যাখ্যা প্রদান করেছেন যে আমাদের যে সমাজ ব্যবস্থা সেটা মূলত চার ভাগে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবং এক্ষেত্রেও অশৌচ পালনের ক্ষেত্রেও দেখা যায় যে দিনের একটি তারতম্য রয়েছে। মনুসংহিতাতে কি পাওয়া যায়, আমি সাধারণভাবে বলছি যেটা মনুসংহিতায় পাওয়া যায়। একটা বিশেষ ব্রাহ্মণদের জন্য যে বিধান রয়েছে সেটা তো বললাম, আর একটা সাধারণভাবে রয়েছে যে ব্রাহ্মণদের 10 দিন অশৌচ পালনের বিধি রয়েছে, ক্ষত্রিয়গণের 12 দিন, বৈশ্যগণের 15 দিন এবং যারা শূদ্রগণ রয়েছেন তাদের কিন্তু 30 দিন অশৌচ পালনের বিধান রয়েছে। এছাড়াও অনেক কনটেক্সট রয়েছে, যেমন অপবিত্র বস্তু স্পর্শ হলে কিংবা শবদেহ স্পর্শ করলে, কিংবা কোনো খারাপ কিছু কাজ করলে, অপবিত্র কাজ করলে, সেক্ষেত্রে বিধান রয়েছে স্নান করার। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রগুলিতে স্নান করলেই কিন্তু অশৌচ থেকে মুক্তি পাওয়া যাবে। দর্শনজনিত যদি অশুচি হয়, কিছু খারাপ কিছু যদি অপবিত্র কিছু দর্শন হয়, সেক্ষেত্রেও বলা রয়েছে যে যে সময় হোক না কেন আচমন করতে হয়। এছাড়াও যেটা বলা হয়েছে যে ওই ক্ষেত্রে যে দর্শনজনিত যে অশৌচ হয়, সেক্ষেত্রে কিন্তু মনকে শুধুমাত্র আচমন যে করতে হবে সে তো বটেই, তার সঙ্গে স্নান করতে হবে এবং মনকে সদা ইষ্টমুখী রাখতে হবে। ইষ্টমুখী রাখলে তাহলে সেই অশৌচ থেকে কিন্তু মুক্ত হওয়া যাবে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে স্নান করা ছাড়াও গাভীকে স্পর্শ করার বিধান রয়েছে শুদ্ধ হওয়ার জন্য। শ্রী শ্রী সূর্যদেবকে দর্শন করা এবং তার স্তব করারও বিধান কিন্তু শাস্ত্রে পাওয়া যায়। আরেকটি কনটেক্সট রয়েছে যে গুরুদেবের যদি দেহত্যাগ হয়, সেক্ষেত্রে শিষ্য যদি তাঁর অন্ত্যেষ্টিক্রিয়া করেন, তাহলে কিন্তু এখানে যে সপিণ্ড যে বিধান রয়েছে, অর্থাৎ শিষ্য সপিণ্ডের মতোই 10 অহোরাত্র কিন্তু অশৌচ পালন করবেন। এখানে অহোরাত্র টার্মটা বলে দিই। অহোরাত্র মানে হচ্ছে 24 ঘন্টা, ঠিক আছে? শিবপুরাণ অনুসারে অহোরাত্র বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে 24 ঘন্টা। এখানে আরেকটি প্রসঙ্গ আসে আমাদের শাস্ত্রে যেটি রয়েছে, আত্মহত্যা জনিত যদি কোনো কারণ মানে কোনো ঘটে যায়, এরকম কোনো মানে আত্মহত্যা মহাপাপ, কিন্তু যদি এইরকম পরিস্থিতি আসে, ভগবান করুন কারোর যেন না হয়, এরকম পরিস্থিতির সম্মুখীন হতে কাউকেই যেন না হয় বা কারো পরিবারেই যেন না ঘটে, যদি হয়ে থাকে দৈব দুর্বিপাকেই হোক বা যদি সেটা ঘটে থাকে, সেক্ষেত্রে কিন্তু শাস্ত্র বড় কঠোর, তার জন্যে কোনো রকম অশৌচ পালনের কিন্তু বিধান শাস্ত্র আমাদের দেয়নি। শাস্ত্র যেটা বলছেন যে সেই আত্মার এক কল্পকাল কষ্টভোগ হওয়ার পরে স্বাভাবিকভাবেই, স্বাভাবিক নিয়মেই সেই আত্মা মুক্তি পায়। এক্ষেত্রে শুধুমাত্র বলা আছে যে ব্যক্তি দাহ কাজ করবেন তাকে শুধুমাত্র চান্দ্রায়ণ করতে হবে, এমনই বিধান রয়েছে। আলোচনা প্রসঙ্গের সপ্তম খণ্ডে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রশ্ন করছেন শ্রদ্ধেয় অতুলদা, মা বাপের মৃত্যুতে মানুষ উপবাস, হবিষ্য ইত্যাদি করে কেন? এই নিয়ম পালনের কাল সম্বন্ধে বিভিন্ন বর্ণের মধ্যে পার্থক্য কেন? কারো বেশি দিন, কারো কম দিন কেন? শ্রী ঠাকুরকে শ্রদ্ধেয় অতুলদা প্রশ্ন করছেন, কারণ আগেই আলোচনায় বলেছি যে এটা আমাদের চতুর্বর্ণের জন্য ভিন্ন ভিন্ন দিন ধার্য করা হয়েছে অশৌচ পালনের ক্ষেত্রে। তো সুতরাং এখানে অতুলদা প্রশ্ন করছেন শ্রী ঠাকুরকে। এর উত্তরে পরমদয়াল বলছেন, যে শোকে মানুষের শরীরের ওপর একটা আঘাত পড়ে, রক্ত চলাচল ও শরীরের বিভিন্ন গ্রন্থির রসক্ষরণ অনেকখানি ব্যাহত হয়, তাতে হজম শক্তিও বিপন্ন হয়ে পড়ে। তাই যেমনতর খাদ্য হজম করতে পারে, যে খাদ্যে ও চলনায় শারীরিক ও মানসিক স্থৈর্য ফিরে আসে, স্নায়ু সবল হয়, তেমনতর বিধান মেনে চলতে হয়। উদ্দেশ্য শরীর ও মনের সাম্য ফিরিয়ে আনা। সাম্যসঙ্গত চলন যাদের যেমন আয়ত্ত সেই অনুযায়ী দিনের তারতম্য করা হয় বলে মনে হয়। তাই দেখা যায় উচ্চতর বর্ণের অপেক্ষাকৃত কম দিন, এটা আশা করা হয় তারা মোর কন্ট্রোলড, বেশি সংযত। অবশ্য এমনও হতে পারে যে উচ্চতর বর্ণোদ্ভূত হয়ে একজন লেস কন্ট্রোলড, কম সংযত, কিন্তু সামাজিক বিধানগুলি গড়পত্তা মতো করা হয়। তবে একথা ঠিকই, বর্ণোচিত বিহিত জনন ও আচার আচরণ যদি অক্ষুণ্ণ থাকে, চরিত্রের উপর তার একটা প্রভাব পড়েই। অর্থাৎ এখানে বিষয়টা খুব ক্লিয়ার হয়ে গেল। অনেকে মনে করতেই পারেন যে এখানে একটা ডিফারেন্স কেন থাকছে। কারণ দেখা যাচ্ছে যে তৎকালীন যুগে যে বিষয়টা করা হয়েছিল, ব্রাহ্মণদের মধ্যে সেই সাধন ভজন, তপস্যা, সরলতা, অন্তরিন্দ্রিয় এবং বাহ্যেন্দ্রিয় সংযম এগুলো থাকতো। ফলে তারা কিন্তু অনেক বেশি কন্ট্রোল থাকতো। শ্রী শ্রী ঠাকুর তেমনটাই বলেছেন যে অনেকটা কন্ট্রোল থাকতেন। অর্থাৎ একটা পরিবারে কেউ কারো মৃত্যু হলে একটা আমাদের শরীর এবং মনের ওপর তার একটা ইম্প্যাক্ট পড়ে, আমরা শোকে অভিভূত হই। এবং শোকে অভিভূত হলে শ্রী শ্রী ঠাকুর এখানে খুব সায়েন্টিফিক্যালি বলেছেন, যেটা আমাদের শরীর এবং মন, অর্থাৎ শরীর এবং মানসিক স্বাস্থ্যকে কিন্তু কোনো না কোনোভাবে সেটা ইম্প্যাক্ট করে। তাই এই ব্যবস্থাগুলো কিন্তু করা হয়েছে। তো সুতরাং এখানে দেখা যাচ্ছে ব্রাহ্মণদের চলন, শ্রী শ্রী ঠাকুর যেটা বলছেন, তারা যেহেতু মোর কন্ট্রোল, তাদের এটা এই ব্যাপারটাকে ওভারকাম করার জন্য, এই যে চেঞ্জেস আসছে শারীরিক এবং মানসিক, সেটাকে ওভারকাম করার জন্য তাদের যেহেতু সাধন ভজন রয়েছে, কন্ট্রোল রয়েছে, নিজেদের ওপর সেলফ কন্ট্রোল রয়েছে, তাদের সেক্ষেত্রে কিন্তু কম দিন সময় লাগে। তো এইভাবে তারা কিন্তু বিষয়গুলোকে, আর্য ঋষিগণ যারা এই বিধানগুলোকে প্রবর্তন করেছিলেন, তারা কিন্তু সেগুলোকে দেখেছিলেন। এবং ওই সময় যেহেতু শরীরেও কিছু কিছু ইম্প্যাক্ট পড়ে, শ্রী শ্রী ঠাকুর যেমন বলছেন যে ওই সময় রক্ত চলাচল ও শরীরের যে বিভিন্ন গ্রন্থির যে রসক্ষরণ ব্যাহত হয়, তাই খাদ্যাভ্যাসের ক্ষেত্রেও কিছু বিশেষ বিধান রয়েছে।
যাতে খুব তাড়াতাড়ি আর কি ওই শারীরিক এবং মানসিক যে স্থৈর্য, কারণ স্থিতিশীলতা না আসলে মানুষ তো বাঁচতে পারবে না, কাজকর্ম করতে হবে, দৈনন্দিন জীবনযাপন করতে হবে, তো স্থিতিশীলতা যাতে ফিরে আসে, স্নায়ুটা যাতে সবল হয়, সেই জন্যে এই বিধানগুলো কিন্তু দেওয়া হয়েছে, যাতে স্বাভাবিক জীবনে মানুষ ফিরতে পারে। এইবার যে প্রশ্নের উত্তর পরম দয়াল খুব সুন্দরভাবে দিয়েছেন ইষ্টভৃতি নিবেদনের প্রসঙ্গে, যে অশৌচ অবস্থায় ইষ্টভৃতি কি নিবেদন করা যাবে? আলোচনা প্রসঙ্গে গ্রন্থের অষ্টাদশ খণ্ডে পাওয়া যায়, শ্রদ্ধেয় প্রফুল্ল দাস শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, অশৌচ অবস্থায় কি নিজে নিবেদন করা যায় না? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলছেন, গুরু তো নারায়ণের অনুকল্প, নারায়ণের ভোগ যদি অশৌচ অবস্থায় না দেওয়া যায় তাহলে গুরুকে দেওয়া যাবে কেন? ওই সময় যার অশৌচ নেই এমন কাউকে ডেকে তাকে মন্ত্র বলে দিয়ে তাকে দিয়ে করাতে হয়। দীক্ষিত লোক না পেলে সশ্রদ্ধ অদীক্ষিত লোক দিয়েও এটা করানো যায়। অর্থাৎ ইষ্টভৃতি কিন্তু বন্ধ করা যায় না, অশৌচ অবস্থাতেও ইষ্টভৃতি বন্ধ করা যায় না। ইষ্টভৃতির ওপর যে শ্রী ঠাকুর কত গুরুত্ব দিয়েছেন সেটা এই তার উক্তিতেই বোঝা যায় যে যদি দীক্ষিত লোক নাও পাওয়া যায়, বর্তমান দিনে খুব কম জায়গায় রয়েছে যেখানে দীক্ষিত লোক পাওয়া যাবে না, এরকম জায়গা খুব কমই রয়েছে। তো দীক্ষিত লোক সর্বত্রই পাওয়া যায় পরম দয়ালের আশীর্বাদে। যদি কোনো কারণে পাওয়া নাও যায়, শ্রী শ্রী ঠাকুর বলছেন সেক্ষেত্রে অদীক্ষিত লোককে দিয়েও কিন্তু ইষ্টভৃতি নিবেদন করাতে হবে। অর্থাৎ যতদিন এই শরীরে প্রাণ থাকবে ততদিন কিন্তু ইষ্টভৃতি করতে হবে। ইষ্টভৃতি বন্ধ করার কোনো বিধান কিন্তু শ্রী শ্রী ঠাকুর দেননি। তাই জন্ম মরণাদি যেই অশৌচই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু তার দেওয়া এই পবিত্র বিধান আমাদের কিন্তু অবশ্যই মেনে চলতে হবে, কারণ তার কথাই আমাদের কাছে জীবন্ত বেদ। তাই আসুন তার দেওয়া বিধান অনুসারে আমরা আমাদের জীবনকে সুন্দর করে তুলি এবং পারিপার্শ্বিককেও সুন্দর করে তুলি। পারিপার্শ্বিকের সঙ্গে আমাদের সম্পর্ক সুন্দরভাবে রাখতে হবে, যাতে যে কোনো সমস্যায় আমরা পারিপার্শ্বিকের থেকে সাহায্য নিতে পারি বা পারিপার্শ্বিককে সাহায্য করতে পারি। তো এই যে বাঁচা বাড়ার যে কনসেপ্ট শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন, সেই বাঁচা বাড়ার কনসেপ্টকে আমাদের কিন্তু মেনে চলতে হবে। তাহলেই কিন্তু শুধুমাত্র যে নিজে ভালো থাকবো তা নয়, গোটা সমাজ, দেশ, দশ সবার আমরা ভালো করতে পারবো। একটি কথা যেটা বলবো, এই ভিডিওটি আপনারা কিন্তু শেয়ার করবেন। আমাদের যারা গুরু ভাই গুরু বোন আছেন, অনেকেই এই বিষয়গুলি সম্পর্কে জানতে চান। আমাদের যারা গুরু ভাই বোন আছেন, আমাদের নিজস্ব সার্কেলে যদি ভিডিও শেয়ার করেন, তাহলে তারা কিন্তু শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন এবং বাণী সম্পর্কে অবহিত হবেন এবং তারা এগুলো পেলে আনন্দিতই হবেন বলে মনে করি। তাই আপনাদের কাছে একটু সাহায্য প্রার্থনা করছি, ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করবেন।
আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি কিন্তু লাইক করবেন এবং পেজটিকেও কিন্তু লাইক করে দেবেন, কারণ এই পেজে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন এবং বাণী এবং সেই সঙ্গে ভারতবর্ষের আধ্যাত্মিক যে কৃষ্টি সংস্কৃতি রয়েছে সেগুলোই কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তাই আজকে এখানেই বিরতি নিচ্ছি, পরবর্তীকালে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।